দিয়ে অপকর্ম করতে করতে, হাত দিয়ে অপকর্ম মানে সহজভাবে বলে দিচ্ছি যে মাস্টারবেশন বা হস্তমৈথুন করতে করতে এমন একটা অবস্থায় চলে গেছে যে আসলে শরীর থেকে প্রচন্ড রকমের ক্ষয় হয়ে গেছে এবং এই অস্বাভাবিক অতিমাত্রায় ক্ষয়ের কারণে তার পুরুষত্ব একেবারে দুর্বল, পুরোপুরিভাবে দুর্বল, ঠিক মতন শক্তিশালী হয় না, হলেও পরক্ষণে ডাউন হয়ে যায়, দুর্বল, ছোট, হ্যাঁ, এবং ফিজিক্যাল রিলেশনের ক্ষেত্রে তার কোনো মানে আগ্রহ আগ্রহ মনের ভিতরে ব্যাপক আগ্রহ, কিন্তু তার সামর্থ্য নাই, এমন একটা অবস্থা, অত্যন্ত ভয়াবহ অবস্থা। সেই সাথে প্রস্রাবের সাথে প্রচন্ড রকমের জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব, এই লক্ষণটা তার আছে। এরকম যদি একটা লক্ষণ থাকে, হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ রয়েছে এটা সমাধান করার জন্য। তবে আমি একটা ওষুধের ব্যাপারে কথা বলবো। ওই একটা ওষুধই আপনার এই সমস্যাটা স্থায়ীভাবে সমাধান করতে সক্ষম এবং এটা আপনার এত বেশি উপকার নিয়ে আসবে যেটা আসলে আপনার ধারণার বাইরে। একটা আসলে বললে হয় না, বলতে হয় দুইটা। দুইটা ওষুধের ব্যাপারেই আমি মূলত কথা বলবো, যে দুইটা ওষুধ মূলত আপনার এই অধিক মাত্রা মাস্টারবেশন বা হস্তমৈথুনের কারণে যে আপনার এই যে মানে পুরোপুরিভাবে ধ্বজভঙ্গ বা মেহ হয়ে যাওয়া, যে লক্ষণটা আমি ইতিমধ্যেই বলেছি, এবং সেই সাথে আহ প্রস্রাবে জ্বালা পোড়া রয়েছে, প্রস্রাবের চাপ দিলে এমন একটা অবস্থা হয় যে জিপার খোলার মতো সময় তার থাকে না, এতটা ভয়াবহ অবস্থা, একদম মানে দৌড়ায় যেতে হয়, অনেক ক্ষেত্রে কাপড় নষ্ট হয়ে যাবে, ভাবটা এরকম হয়ে যায়। এই এই সমস্যাটা থেকেও সমাধান হয়ে যাবে। তো সেই সমস্যা থেকে সমাধান করার জন্য হোমিওপ্যাথিতে সবচাইতে বেশি আলোচিত এবং সবচাইতে ব্যবহৃত ওষুধের মধ্যে একটা হলো অ্যাগনেস কাস্ট। অ্যাগনেস কাস্ট এই ওষুধটা এই যৌন দুর্বলতা, বিশেষ করে যারা অধিক মাত্রায় মাস্টারবেশন হস্তমৈথুন করতে করতে একদম শেষ পর্যায়ে চলে আসছেন, তাদের সেই জায়গা থেকে রিকভারি করতে, বিশেষ করে প্রস্রাবের সমস্যাগুলো সমাধান করার জন্য এই অ্যাগনেস কাস্টের ব্যাপক রকমের একটা ব্যবহার রয়েছে এবং এটা প্রচুর রকমের এখানে আপনার উপকারিতা পাওয়া যায়। এবং এই এটা নিয়মিত সেবনের ফলে যে বিষয়টা হয় যে আপনার এই মাস্টারবেশনের যে কুফল রয়েছে সেটা থেকে বের করে আসা সম্ভব হয়। এবং সেই সাথে আরো একটা ওষুধ রয়েছে যে ওষুধটার নাম হলো সালিক্স নাইগ্রা। সালিক্স নাইগ্রা হলো এর লক্ষণটা একটু ভিন্ন। মাস্টারবেশন করতে করতে তার শরীর প্রচন্ড ঘাটতি হয়ে গেছে, কোমরে ব্যথা, ভয়ঙ্কর রকমের দেখা যায় যে তার কোমরে ব্যথা হয়ে যায়, শরীরে ব্যথা হয়ে যায়, যৌন দুর্বলতা তো আছেই। এই সমস্ত লক্ষণ যার রয়েছে তাদের ক্ষেত্রে সালিক্স নাইগ্রা একটা গুরুত্বপূর্ণ ওষুধ। এক্ষেত্রে সালিক্স নাইগ্রা খুব ভালোভাবে কাজ করে। এই দুটো ওষুধই কিন্তু আমরা সাধারণত পাওয়ারের দিক থেকে মাদার টিংচার ব্যবহার করা হয় এবং মাদার টিংচার ইউজ করলে দেখা যায় যে ইউজ মানে সেবন করলে আপনার দেখা যাবে যে এই মাস্টারবেশনের যে কুফল এবং এর কারণে যে ঘাটতিগুলো রয়েছে এখান থেকে রিকভারি করতে পারবেন। তবে এখানে একটা বিষয় রয়েছে, সমস্যাটা যদি আপনার মানে অত্যন্ত জটিল অবস্থার মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু হিসাব নিকাশ রয়েছে, অনেকগুলো বিষয় তথ্য জানা দরকার আছে। তবে যেহেতু এটা পার্সোনালি গোপন একটা সমস্যা, এটা মানুষের কাছে শেয়ারও করা যায় না, এটা খুবই মানে একটা সেন্সিটিভ একটা ব্যাপার, সেক্ষেত্রে আপনি ওষুধটি ট্রাই করতে পারেন। প্রাথমিকভাবে সাধারণভাবে এই দুটি ওষুধ খুব সুন্দরভাবে আপনার এই সমস্যাটা সমাধান করে দিতে সক্ষম হবে এবং খুব ভালোভাবে আপনি এখান থেকে উপকৃত হবেন। তবে রোগ যদি দীর্ঘদিনের হয়, বহু পুরাতন হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে এই দুটি ওষুধ যথেষ্ট হবে না, এর সাথে আরো কিছু ওষুধের প্রয়োজনীয়তা আছে। সেক্ষেত্রে আর রোগের অবস্থা, রোগের কন্ডিশন, এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এবং রেখে তারপর ওষুধগুলো কন্টিনিউ করতে হবে। আর একটা বিষয় হলো যে মাস্টারবেশন কিন্তু একটা ভয়ঙ্কর নেশা, মানে এতটাই নেশা যে একটা মানে একটা মাদকাসক্ত লোক যেরকম তার নেশা ছাড়তে পারে না, ঠিক সেম একই রকম কিন্তু আপনার এই মাস্টারবেশনের ক্ষেত্রেও। তো মাস্টারবেশনের অভ্যাসটা আপনাকে ত্যাগ করতে হবে এবং তার জন্য সর্বোপরি সব ধরনের চেষ্টা করতে হবে। বই পুস্তক পড়া, প্র্যাকটিক্যাল যত ধরনের বিষয় রয়েছে, ধর্মীয় কাজে মনোযোগ দেওয়া এবং ভালো মানুষের সাথে মেশা, ভালো বন্ধু বান্ধবদের সাথে মেশা, নোংরা অশ্লীল যারা কথাবার্তা বলে তাদের থেকে দূরে যাওয়া এবং আর সম্ভব হলে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার না করা বা যতটা সম্ভব কম ব্যবহার করা, অথবা ফোনটাকে মডিফাই করা, যেখানে আপনি অশ্লীল ভিডিও, গান বাজনা, ডান্স এই ধরনের ভিডিও দেখেন, সেই জায়গায় আপনার ধর্মীয় যে ভিডিওগুলো রয়েছে, ধর্মীয় স্কলারগুলো রয়েছে, একজন মুসলিম হিসাবে আমি বলবো যে কোরআন তেলাওয়াতের যে ভিডিওগুলো রয়েছে এগুলা কিন্তু মানুষের মনকে ব্যাপক রকমের পরিবর্তন করে। আপনি এগুলা কন্টিনিউয়াস যদি শুনতে চান দেখবেন যে মন পবিত্র হয়ে গেছে। তো এগুলোর দিকে আপনাকে গুরুত্ব দিয়ে এখান থেকে বের হয়ে আসতে হবে, তাহলে কিন্তু আপনি খুবই সুন্দরভাবে সফটলি আপনি এখান থেকে বের হয়ে এসে একটা সুস্থ একটা জীবন আপনি কিন্তু পেয়ে যাবেন এবং খুবই খুবই ভালোভাবে কিন্তু এখান থেকে আপনি বের হয়ে আসতে পারেন। সে সাথে মাস্টারবেশন যদি আপনি এমনি না পারেন সেক্ষেত্রে ওষুধের সহায়তা নিতে পারেন। হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ রয়েছে যা মন মানসিকতা চেঞ্জ করার জন্য, নেশা থেকে বের করে আসার জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে যেগুলো আপনাকে খুব ভালোভাবে সাপোর্ট দিবে। তো সবকিছু মিলিয়ে আসলে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আর চ্যানেলের প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই আপনার কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। তো আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।